আজকে সকালের নাস্তাটা একটু অন্যরকম করেই বানালাম। রেগুলার যেভাবে পরোটা বা রুটি বানাই সেভাবে না বানিয়ে আজকে একটু অন্যরকম ভাবে বানিয়েছি। প্রতিদিন আসলে একই নিয়মের খাবার খেতে ভালো লাগে না, তার মধ্যে যদি বৃষ্টির দিন হয় তাহলে একটু তেল জাতীয় খাবার খেতে বেশি ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন আমি মুচমুচে ঘিয়ে ভাজা পরোটা নিয়ে এসেছি। তো এই পরোটা বানানোর জন্য কি কি উপকরণ লাগছে সেগুলো কিন্তু আমি ভিডিওর মধ্যেই দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে পরোটার জন্য আটা নিয়ে নিয়েছি, আর এখানে আমি ব্যবহার করব মূল উপকরণ হিসেবে ইস্ট। এর জন্যই কিন্তু এই পরোটাটা খেতে একটু বেশি মজা লাগবে আর একটু ফুলকো ফুলকো টাইপের হবে আর একদমই সফট হবে। এখানে আমি 3 চামচ ইস্ট দিয়ে দিয়েছি, আর এখানে আমি ঘি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে যোগ করব এখন আরও একটা উপকরণ, সেটা হচ্ছে দুধ। এই দুধের কারণেই কিন্তু এই পরোটাটা খেতে আরও বেশি মজা লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে এটাকে মথে নিচ্ছি, আর যতক্ষণ না পর্যন্ত এটা একটা সফট do তৈরি হবে সে পর্যন্ত আমি দুধ কিন্তু মিশিয়ে নিচ্ছি। বলতে পারেন এটা একটা হেলদি ফুডও, আবার একটা রিচ ফুডও। সকাল সকাল ঘি, দুধ সব কিছু কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আবার এটা একটা হাই ফুডও বলতে পারেন। যে সুন্দরভাবে ডো বানিয়ে আমি এখন এটাকে রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। উপর থেকে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। যদিও মথার টাইমে একটু তেল দেওয়া দরকার ছিল, কিন্তু সেটা আমি ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন একটু তেল দিয়ে তারপর এই তো পলি ব্যাগের মধ্যে সুন্দর করে র্যাপ করে রেখে দিচ্ছি। এই তো 30 মিনিট পর আমি ফিরে এসেছি। এটাকে এখন আরও একটু সুন্দর করে মথে নিব। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়ে গিয়েছে। এই ইস্ট দেওয়ার কারণেই কিন্তু এই ডোটা অনেকটা সফট হয়ে গিয়েছে। যদিও আমার কাছে এই যে ইস্ট ব্যবহার করেছি সেই ইস্ট তেমন একটা ভালো লাগেনি, কারণ ভালো ব্র্যান্ডের ইস্ট হলে কিন্তু একদম এক বোল ভর্তি ফুলে হয়ে যেত, কিন্তু এটা কিন্তু ফুলেনি। তো যাই হোক, কিছু করার নেই, ইস্টটা তেমন একটা ভালো ছিল না। যদিও আমি এটা গরম স্থানে রেখেছিলাম, তবুও এটা ফুলেনি। তো কিছুই করার নেই, ওভাবেই আমি এগুলোকে লেচি কেটে তারপর এখন সুন্দর করে এগুলোকে বেলে নিব। এগুলোকে বেলে কিন্তু আমি একদম পাতলা করে ফেলবো না, একটু মোটা মোটাই রাখবো, যাতে এটা একটু পাউরুটির মতো থাকে। এই যে দেখতেই পাচ্ছেন কত মোটা মোটা লেচিগুলোকে আমি এরকম সুন্দর করে শেপ করে নিয়েছি, আর তেমন একটা কিন্তু বড় আকৃতি বানিয়ে নি। এটাকে আমি এই যে তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, আর তাওয়াটা খুব একটা গরম রাখা যাবে না, হালকা হালকা যে তাপ আছে সেটার মধ্যেই দিয়ে দিব। এ তো ভালোভাবে আমি একটু ভেজে নিয়েছি। তারপর আমি এই যে ঘি দিয়ে দিয়েছি, সুন্দর করে এটা কিন্তু ফুলে উঠছে আর ভেতরে একদমই সফট হবে, উপরে একদমই মুচমুচে হবে। যদিও এটা ভাজতে একটু টাইম লাগবে, তারপরও কিন্তু এই সুন্দর করে ভাজার কারণেই এই পরোটাটা অনেক খেতে মজা লাগবে। এই তো দেখতেই পাচ্ছেন আমার পরোটাগুলো সবগুলো হয়ে গেছে। তারপর আমি এই তো এক কাপ চা নিয়ে বসে গেছি বৃষ্টির সকালে। এক কাপ চা আর এরকম মুচমুচে পুরো পরোটা হলে তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগে না। তো এখন আমি এটাকে খেয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর, একদম সফট। তো ধন্যবাদ সবাইকে। এভাবে যদি চান আপনারাও বানিয়ে খেতে পারেন একদম ঝটপট একটা সকালের নাস্তা।